গরু যত হাই পার্সেন্টেজের হবে, যেটার ভিতরে হলিস্টাইন ফ্রিজিয়ানের পার্সেন্টেজটা যত বেশি থাকবে, ওই গরুটা তত বেশি কি গরম অনুভব করবে, তার শরীরের তাপমাত্রা তত বেশি থাকবে। গরুকে দিনে অবশ্যই অবশ্যই তিন বেলা খাবার দিতে হবে। দিন কিংবা রাত সব মিলিয়ে চব্বিশ ঘন্টা। আপনারা চেষ্টা করবেন এই চব্বিশ ঘন্টাকে ঠিক সমান ভাগে তিনটা ভাগ করতে। তাহলে কত? তিন আটা চব্বিশ। প্রত্যেক আট ঘন্টা পর পর আপনারা কি গরুকে খাবারটা দেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Krishi O Uddokta চ্যানেলের আরও একটি প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, গরু অনেকে লালন পালন করে, কিন্তু কজন আছে যে গরুর সুষ্ঠু পরিচর্যা করতে পারে, গরু সম্বন্ধে খুব ভালো বোঝে? বন্ধুরা, অনেক ভাই আছেন আমার কাছে জানতে চাচ্ছেন যে গরুকে দিনে কয় বেলা কিভাবে খাবার দিবে, বিশেষ করে গাভী গরুর বেলা। বন্ধুরা, গরুকে দিনে অবশ্যই অবশ্যই তিন বেলা খাবার দিতে হবে। দিন কিংবা রাত সব মিলিয়ে চব্বিশ ঘন্টা। আপনারা চেষ্টা করবেন এই চব্বিশ ঘন্টাকে ঠিক সমান ভাগে তিনটা ভাগ করতে। তাহলে কত? তিন আটা চব্বিশ। প্রত্যেক আট ঘন্টা পর পর আপনারা কি গরুকে খাবারটা দেওয়ার চেষ্টা করবেন। এবং কিভাবে দিবেন বন্ধুরা, আমি যেভাবে দেই, ধরুন যে সকাল হলো, প্রথমত গরু ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করি, করার পরে গাভী গরুর ক্ষেত্রে শুরুতে আমার যে কাজ, কাজটা হলো যে দানাদার দানাদার যে খাদ্যটা ওটা দিয়ে দেওয়া। দানাদার খাদ্য দেওয়ার পরে গরুকে আমি দুধ দোহন করে ফেলি। দুধ দোহনের পরে যে যেটাই দেন, যদি খড় থাকে খড় দিলেন, কিংবা ঘাস থাকলে ঘাস দিলেন। ঘাসের তো কোনো বিকল্প নাই। আমি গরুকে সর্বদা ঘাস খাওয়াই, অবশ্যই ঘাস দিই, ঠিক আছে। তাহলে দানাদার দানাদার খাদ্যর পরে ঘাসটা দিলে হয় কি জানেন, যে গরুটা তো আর সাথে সাথে কি ফ্লোরেতে মেঝেতে বসে পড়ে না, হ্যাঁ। আর দুধ দেওয়ার পরে মনে করেন গাভীর বাটের যে ছিদ্রটা ওটা তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ মিনিটের মতো কি খোলা থাকে, ওখান দিয়ে সহজেই মনে করেন জীবাণুগুলা ব্যাকটেরিয়াগুলা ওলানের ভিতরে প্রবেশ করে, ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা থাকে। এজন্য আমি ঘাসটা দানাদার খাদ্যর পরে দেই, যাতে করে এক দেড় ঘন্টার ভিতরে আমার গাভীটা কি বসে না পড়ে, যাতে করে ম্যাস্টাইটিস না হয়। দর্শক, দানাদার খাদ্য মনে করেন যে অতিরিক্ত মাত্রায় দিতে পারবেন না, অতিরিক্ত মাত্রায় দিতে পারবেন না। অবশ্যই গরুকে মেপে জোপে খাবার দিবেন, গরুকে পর্যাপ্ত ঘাস দিবেন। যদি ঘাস বেশি থাকে তাহলে ঘাস বেশি দিবেন, দানাদার খাদ্য কমিয়ে দিবেন।
ঠিক আছে। আর চেষ্টা করবেন গরুকে অবশ্যই অবশ্যই খড় কম খাওয়াতে। এই খড়ের উপকার তো নাই, বরং ক্ষতিকার অনেক দিক আছে, যেটা আমি একটা ভিডিওতে আমি আলাপ আলোচনা করছি। বন্ধুরা, এই তিন বেলা তিন বেলা খাবার এটা কি গাভী গরুর ক্ষেত্রে বললাম, ঠিক আছে। এবার আসেন যে খাবারের পাশাপাশি দর্শক তো গোসলেরও কথা একটু বলি। যে আপনারা জানেন কিনা জানি না, গরু যত হাই পার্সেন্টেজের হবে, যেটার ভিতরে হলিস্টাইন ফ্রিজিয়ানের পার্সেন্টেজটা যত বেশি থাকবে, ওই গরুটা তত বেশি কি গরম অনুভব করবে, তার শরীরের তাপমাত্রা তত বেশি থাকবে। এখন গরমের দিন যাতে করে গরুটা সুস্থ থাকে, এজন্য দিনে তিন থেকে চারবার গোসল করাইবেন, এতে করে কোনো ক্ষতি নেই। হলিস্টাইন ফ্রিজিয়ান জেনুইন গাভীগুলাকে আপনারা যত বেশি ঠান্ডার ভিতর রাখতে পারবেন, আপনারা তত বেশি দুধের প্রোডাকশন ভালো পাবেন। ষাঁড় গরুর ক্ষেত্রে অনেকে তিন টাইমও খাবার দেয়, আবার অনেকে দুই টাইমও খাবার দেয়। দর্শক, ষাঁড় গরুর ক্ষেত্রে এত মনে করেন বাধ্যবাধকতা নাই, দুই টাইমও দিতে পারেন, তিন টাইমও দিতে পারেন, তবে তিন টাইম দিলে সবচেয়ে বেস্ট। আর ষাঁড় গরুর ক্ষেত্রে দর্শক অনেকে বলে দুই টাইম দেওয়া বেস্ট, কারণ গরুকে যত বেশি বিশ্রাম দিতে পারবেন মোটা তাজার ক্ষেত্রে, যত বেশি রেস্ট দিতে পারবেন, জাবর কাটার সুযোগ দিবেন, ওটা তত বেশি কি মোটা তাজা বেশি হবে। তো সেক্ষেত্রে আমার ক্ষেত্রে মনে হয় যে দুইবারই খাবার দেওয়া বেস্ট। শুরুতে আপনাদেরকে বললাম আমি যে গাভী গরুকে কয় বেলা খাবার দিবেন, হ্যাঁ। এবার গাভী গরুর পরে আসেন এবার বকনা বাছুরকে কিভাবে খাবার দিবেন। দর্শক, একটা বাছুর সাধারণত জন্মের পর থেকে কি সাত দিন পর্যন্ত এটা রোগ প্রতিরোধ ক্ষমতাটা ওটা মাঠ থেকে নিয়ে আসে, এই সাত দিনের ভিতরে কোনো রোগ হয় না। আমি গরুকে সম্পূর্ণরূপে আলাদা করে ফেলি, কারণ দুধ দোহানোর ক্ষেত্রে টানা হেঁচড়া, ফানান পদ্ধতিতে দুধ দোয়া, ওগুলো আমার সহ্য হয় না, ঠিক আছে। গাভী যাতে করে দ্রুত ডাকে চলে আসে, এজন্য আমি কি করি, এই বাছুরকে আলাদা করে ফেলি এবং ফিডার দিয়ে খাইয়ে খাইয়ে সাত দিন পর্যন্ত খাওয়াই। এবং বাটিতে সাত দিন পরে বাটিতে দুধ নেই, দুধ নেওয়ার পরে একটু হালকা মাথাটা ডাবিয়ে দিলে ওই নিজেই চুমুক দিয়ে খাওয়া শিখে। যখন চুমুক দিয়ে খাওয়া শিখে যাবে তখন আর আপনার কোনো টেনশন নাই, আপনি বাছুরটাকে মেপে খাওয়াতে পারলেন, বাছুর সুস্থ থাকলো এবং অতিরিক্ত খাওয়ানোর ফলে পাতলা পায়খানাও করলো না, ঠিক আছে। এভাবে আমি আমার বাছুরকে তিন মাস পর্যন্ত কি দুধ খাওয়াই, তিন মাস পরে আর আমি দুধ খাওয়াই না। এবং বাছুরের বয়স যখন পনেরো ষোলো দিন বিশ দিন হয় তখন আমি কি করি, দুধের সাথে হালকা ভুট্টার গুঁড়ো আমি মিক্স করে দিই এবং সে আস্তে আস্তে করে কি দুধের সাথে টান দিয়ে টান দিয়ে খেয়ে ফেলে। এতে করে তার স্টোমাকটা কি আস্তে আস্তে কি পরিপাক হয়। তিপ্পান্ন দিন আগে আপনারা খেয়াল রাখবেন দর্শক, বাছুরকে অবশ্যই অবশ্যই কোনো ধরনের শক্ত খাবার দিবেন না, বিশেষ করে খড়, কারণ তিপ্পান্ন দিন পর্যন্ত বাছুরের পরিপাকতন্ত্রটা ওই পরিমাণ ওই পর্যায়ে পরিপক্ক হয় না যে ঘাস কিংবা শক্ত কোনো খাবার খেয়ে হজম করবে।
দর্শক, আপনাদের আমি এ পর্যন্ত মোটামুটি বাছুর কিংবা গাভী কিংবা ষাঁড় গরুর ক্ষেত্রে কিভাবে গরুকে খাদ্য দিবেন এই বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করছি। আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। আর অন্য কোনো সমস্যা থাকলে দর্শক আপনারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করব কমেন্টের মাধ্যমে রিপ্লাই করতে কিংবা উত্তর দিতে।